বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি সূরা জ্বীন। বলো, ওহীর মাধ্যমে আমি জেনেছি যে জিনদের একটি দল কোরআন পাঠ শুনে বলেছে, আমরা তো এক বিস্ময়কর কোরআন শুনেছি যা সঠিক পথ নির্দেশ করে, ফলে আমরা এতে বিশ্বাস করেছি, আমাদের রবের সাথে কাউকে অংশী করব না। এবং এটিও বিশ্বাস করেছি যে আমাদের রবের মর্যাদা সুউচ্চ, তিনি গ্রহণ করেননি কোনো পত্নী বা সন্তান। আমাদের মধ্যকার নির্বোধেরা আল্লাহ সম্পর্কে সীমা বহির্ভূত কথা বলত, অথচ আমরা মনে করতাম মানুষ এবং জিন আল্লাহ সম্বন্ধে অবাস্তব কোনো উক্তি করতে পারে না। আরও জেনেছি যে কোনো কোনো মানুষ কিছু কিছু জিনের শরণ নিত, ফলে ওরা জিনদের অহমিকা বাড়িয়ে দিত। এবং জিনেরা বলেছিল, তোমাদের মতো মানুষও ভাবে মৃত্যুর পর আল্লাহ কাউকে পুনরুত্থিত করবেন না। আমরা আকাশ পর্যবেক্ষণ করতে গিয়ে দেখতে পেলাম কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ। পূর্বে আমরা আকাশের বিভিন্ন ঘাঁটিতে সংবাদ শ্রবণার্থে বসতাম, কিন্তু এখন কেউ সংবাদ শুনতে চাইলে সে জ্বলন্ত উল্কাপিণ্ডের সম্মুখীন হয়। নিশ্চয়ই আমরা জানি না জগতের রব জগৎবাসীর অমঙ্গল চান না রব তাদের মঙ্গল কামনা করেন। এবং আমাদের কতক সৎকর্মপরায়ণ এবং কতক এর বিপরীত। আমরা ছিলাম বিভিন্ন পথের অনুসারী। আমরা বুঝেছি যে পৃথিবীতে আল্লাহকে পরাভূত এবং পলায়ন করে তার ক্ষমতাকে ব্যর্থ করতে পারব না। আমরা কোরআনের বাণী শুনলাম, তাতে ঈমান আনলাম। যে তার রবের প্রতি বিশ্বাস করে তার পুরস্কার লাঘবের বা শাস্তি বৃদ্ধির কোনো আশঙ্কা নেই। আর আমাদের কিছু মুসলমান এবং কিছু জালেম। যারা মুসলমান তারা সুচিন্তিতভাবে সঠিক পথ বেছে নেয়, কিন্তু যারা অত্যাচারী তারা অবশ্য জাহান্নামের ইন্ধন। ওরা যদি সত্য পথে প্রতিষ্ঠিত থাকত, ওদের আমি প্রচুর ভারী বর্ষণের মাধ্যমে সমৃদ্ধ করতাম, যা দিয়ে আমি ওদের পরীক্ষা করতাম। যে ব্যক্তি তার রবের শরণ হতে বিমুখ হয় তিনি তার দুঃসহ শাস্তির বিধান করবেন। এবং যত সেজদার স্থান আছে সব আল্লাহরই, সুতরাং আল্লাহর সঙ্গে শরীক করিও না। যখন আল্লাহর দাস তাঁকে ডাকবার জন্য দাঁড়ায় তখন অনেক জিন তা শোনার জন্য তার চারিদিকে ভিড় জমায়। বলো, আমি আমার রবকেই ডাকি এবং তার সঙ্গে কাউকেও শরীক করি না। বলো, আমি তোমাদের ইষ্ট অনিষ্টের মালিক নই। বলো, আল্লাহর শাস্তি হতে কেউই আমাকে রক্ষা করবে না এবং আল্লাহর প্রতিকূলে আমি কোনো আশ্রয় পাব না। কেবল আল্লাহর বাণী পৌঁছানো এবং তার আদেশ প্রচারেই আমাকে রক্ষা করবে। যারা আল্লাহ ও তাঁর রাসূলকে অমান্য করে তাদের জন্য রয়েছে জাহান্নামের অগ্নি, সেখানে তারা স্থায়ী হবে। যখন ওরা প্রতিশ্রুত শাস্তি দেখবে তখন ওরা বুঝতে পারবে কার সমর্থনকারী দুর্বল এবং কার সমর্থনকারী সংখ্যায় স্বল্প। বলো, আমি জানি না তোমাদের প্রতিশ্রুতি বিষয় আসন্ন না আমার রব এর জন্য কোনো মেয়াদ স্থির করবেন। তিনি অদৃশ্যের পরিজ্ঞাতা, তিনি তার অদৃশ্যের জ্ঞান কারো নিকট প্রকাশ করেন না তাঁর মনোনীত রাসূলগণ ব্যতীত। সেক্ষেত্রে তখন আল্লাহ রাসূলের অগ্রে এবং পশ্চাতে প্রহরী ফেরেশতা নিযুক্ত করেন, রাসূলগণ তাদের রবের বাণী পৌঁছে দিয়েছেন কিনা দেখার জন্য। রাসূলগণের নিকট যা আছে তাঁর জ্ঞান গোচর এবং তিনি সব কিছুর হিসাব রাখেন। সূরা জ্বীন আয়াত ১ থেকে ২৮। হে আল্লাহ পাক, আমাদের কোরআন বুঝে পড়ার তৌফিক দান করুন, আমিন।